ওই মহিলার নামাজ কখনো কবুল হবে না যেই মহিলা তার স্বামীকে অসন্তুষ্ট রাখে, যেই মহিলা তার স্বামীর উপরে অনেকবার চাপিয়ে দেয়, যেই মহিলা তার স্বামীকে নির্যাতন করে, অত্যাচার করে, তার উপরে জুলুম করে, ওই মহিলা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, ওই মহিলার এই যে নামাজের সওয়াব, এই যে রোজার সওয়াব আল্লাহ পাকের আদালতে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। কেন জানেন? কারণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলের পবিত্র জবান থেকে আমি শুনেছি, যদি পৃথিবীতে কোনো মানুষকে যদি সেজদা করা হতো, একজন মানুষ অপরজন মানুষকে যদি সেজদা করার হুকুম করা হইতো, তাহলে আমি পবিত্র নবীর জবান মুবারক থেকে শুনেছি, আমার নবী বড় স্পষ্ট আকারে বলেছেন, আমি আবু হুরায়রা উপস্থিত ছিলাম, আমি শুনেছি আমার নবী বলেছেন, আল্লাহ পাক সমস্ত মহিলাদেরকে বলতেন, তোমরা তোমাদের স্বামীর কদমে সেজদা লুটিয়ে পড়ো। যেই কথা আল্লাহর হাবিব এত বড় কথা বললেন, আর সেই জায়গাতে আপনি আপনার স্বামীকে নির্যাতন করেন, অত্যাচার করেন, জুলুম করেন, অবিচার করেন, আবার আপনি নামাজ পড়েন। মা সারা জীবন নামাজ পড়তে পারেন, কিন্তু আপনার নামাজ কখন আল্লাহ পাকের দরবারে গ্রান্টেড হবে না, কবুল হবে না। স্বামীকে সন্তুষ্ট করুন, স্বামীকে খুশি রাখুন, স্বামীর মুখে হাসি ফুটিয়ে তুলুন। এমন কোনো কাজ করবেন না যেই কাজ করলে স্বামীর অন্তরে মারাত্মক বড় ধরনের বড় কষ্ট পায়। এমন কোনো চিন্তা ফিকির আপনি করবেন না। আপনি কেমন নারী যে স্বামীকে কষ্ট প্রদান করে, ওই নারী কখনো ভালো ঘরের নারী হতে পারে না। হাজারো কষ্টে বুকের মাঝে চাপা রেখে তারপরও স্বামীকে সন্তুষ্ট রাখার, স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন, সেটাই হচ্ছে আসল স্ত্রী। এক সাহাবী এমন ছিলেন, সাহাবী সফর করেছেন, সাহাবীর একটা মাত্র সন্তান। নবীজি ঘটনাটা বর্ণনা করেছেন। সাহাবীর একটা মাত্র সন্তান, মনে করেন আপনি বিবাহ করেছেন আজকে বিশ বছর, বিশ বছরের ভিতরে যদি আপনার কোনো ছেলেও না হয়, মেয়েও না হয়, তাহলে তার প্রতি কেমন আকর্ষণ, কেমন টান থাকবে? বিশ বছর পরে সন্তান হয়েছে, কেমন ভালোবাসার, কেমন মহাব্বত। বিশ বছর পরে আমার একটা সন্তান হয়েছে, ওর প্রতি তো আলাদা একটা মহাব্বত থাকবে। ওই সাহাবীর মাত্র একটাই সন্তান, ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো তার চেহারাটা সুন্দর। সাহাবী সফর করতে গিয়েছেন, হঠাৎ করে বাচ্চাটা অসুস্থ হয়ে মারা গেছে। ওই সময় তার এমন প্রযুক্তি ছিল না মোবাইল ফোনের মাধ্যমে স্বামীকে বলবে আমাদের আদরে খোকা মারা গেছে, মোবাইল ফোনের যুগ ছিল না। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যেই দিন সকালে মারা গিয়েছে, সন্ধ্যার সময় সাহাবী সফর করে বাড়ির দিকে রওনা হয়েছে, বাড়িতে আসছে।
ওই সাহাবীর স্ত্রী কেমন ইমানি পাওয়ার, ইমানি জজবা তাদের ভিতরে ছিল। ওই সাহাবীর স্ত্রী বাবুটাকে অন্য এক ঘরের মাঝে রেখে দিয়েছেন, স্বামীকে খাবার খাওয়াইয়েছেন, রাতের বেলা স্বামী স্ত্রী সহবাস করেছেন, স্বামীকে আনন্দ দিয়েছেন। এক পর্যায়ে স্বামীকে বলতেছে, দেখো, যদি কোনো ব্যক্তি তোমার কাছে টাকা পাওনা থাকে, তাহলে কি আপনি কি তার টাকা পরিশোধ করবেন না? স্বামী তো সাহাবী, হ্যাঁ অবশ্যই, তার টাকাটা তো পরিশোধ করা আমার জন্য ফরজ। যদি না দেই তাহলে আল্লাহ পাকের কাঠ গড়ায় আল্লাহ পাকের আদালতে আমাকে আসামি হয়ে আসামি হতে হবে, গ্রেফতার হতে হবে। তখন সাহাবীর স্ত্রী কান্না সুরে বলতেছে, স্বামী হে, আল্লাহ পাক আমাদেরকে একটা সন্তান আমানত দিয়েছেন, একটা সন্তান আল্লাহ পাক আমানত দিয়েছেন, এই সন্তানটা আল্লাহ পাক উঠায় নিয়েছেন, আমাদের সন্তান তো আর পৃথিবীতে নাই, মারা গেছে, ওই ঘরে আছে। ওই সাহাবী কান্না করে দিয়েছেন, আহারে একটা মাত্র সন্তান। নবীর কাছে যখন তার কথা বললেন, স্ত্রীর কথা বললেন, আল্লাহর হাবিব বড় প্রশংসনীয় হয়েছে, আল্লাহর হাবিব বড় খুশি হয়েছেন। ওই সাহাবীকে বললেন, তোমার জীবনে যা কিছু পাওয়া না পাও, তুমি একটা নেককার স্ত্রী পেয়েছো, আলহামদুলিল্লাহ। তাহলে তার মতো হয়ে যান। নিজের সন্তান কুরবানি হয়ে গেছে, তারপর মন খারাপ করে নাই, স্বামীকে আনন্দ দিয়েছেন। আর মা, আপনি একটু স্বামী যদি একটু বেয়াদবি করে, ভুল করে, অন্যায় করে, এটা কি এত বড় চোখে কেন আপনি দেখেন? স্বামীকে স্যাক্রিফাইস করো, স্বামীকে ভুলগুলাকে ক্ষমার দৃষ্টিতে দেখুন, তাহলে সংসারটা বড় সুন্দর হবে। একজন অন্যায় করবে, অপরজন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবার সে যখন অন্যায় করবে আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটাই হচ্ছে সৌন্দর্য। আর দুইজন যদি কেঁপে যান তা